ভারতের প্রথম প্রধান নির্বাচনের অধ্যক্ষ কে ছিলেন? সুকুমার সেন। ভারতের সংসদের উচ্চ কক্ষটি কোনটি? রাজ্যসভা। সুপ্রিম কোর্টের প্রথম ভারতীয় মহিলা বিচারপতি কে? ফাতিমা বিবি। চারমিনার ভারতের কোন শহরে অবস্থিত? হায়দ্রাবাদ। পক্ষী অভয়ারণ্য মায়ানি ভারতের কোথায় অবস্থিত? মহারাষ্ট্র। ভারতে প্রথম কোথায় ইলেকট্রনিক ভোটিং মেশিন ব্যবহৃত হয়েছিল? কেরালা। মহিলাদের মধ্যে ভারতে প্রথম গাড়ি চালানোর জন্য কার পরিচিতি আছে? সুজেন আর ডি টাটা। দু হাজার এগারো বিশ্বকাপে ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক কে ছিলেন? মহেন্দ্র সিং ধোনি। মণিপুরের রাজধানীর নাম কি? ইম্ফল। ভারতীয় সেনাবাহিনীর সর্বোচ্চ পদ কোনটি? Field marshal. দিলওয়ারা মন্দিরগুলি ভারতের কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান। কবে থেকে জম্মু ও কাশ্মীর কেন্দ্রের অঞ্চল হিসেবে পরিচিতি পেল? একত্রিশে অক্টোবর দু হাজার উনিশ। ভারতের বৃহত্তম জেলা কোনটি?
কচ্ছ, গুজরাট। ভারতে প্রথম পাতাল রেল পরিষেবা কোথায় চালু হয়েছিল? কলকাতা। প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার কে পেয়েছেন? দেবিকা রানী। স্বাধীন ভারতের সর্বশেষ ভাইসরয় এবং প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন। মধ্যপ্রদেশের রাজধানীর নাম কি? ভোপাল। ভারতে প্রথম যাত্রীবাহী ট্রেনটি কত সালে চালিত হয়েছিল? আঠেরোশো তিপ্পান্ন। রণথম্বর জাতীয় অভয়ারণ্য ভারতের কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান। প্রাগ মহল ভারতের কোন রাজ্যে অবস্থিত? গুজরাট। লোকসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত? পাঁচ বছর। জে জয়ললিতা ভারতের কোন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন? তামিলনাড়ু। কোন বিখ্যাত খেলোয়াড়ের জন্মদিনে প্রতি বছর ভারতে জাতীয় ক্রীড়া দিবস পালিত হয়? ধ্যানচাঁদ। ভারতীয় অভিনেতা রজনীকান্তের আসল নাম কি? শিবাজি রাও গায়কোয়াড়। মূলত কোন ভাষায় ভারতের জাতীয় সঙ্গীত রচিত হয়েছিল? বাংলা।